দর্শক, কথা বলবো এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি এবং ওপেন সার্জারির পার্থক্য কি। এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি হলো ছয় থেকে আট মিলিমিটার শরীরে চামড়া কেটে কলমের মতো একটা চিকন মেশিন ঢুকিয়ে একটা অপারেশন করা হয়, যেটাতে রোগীকে অজ্ঞান করা হয় না, শুধুমাত্র স্থানীয়ভাবে অবশ করা হয়। রোগী দিনে অপারেশন করে দিনে দিনে বাসায় চলে যেতে পারে এবং তার কোনো পরবর্তীতে কোনো জটিলতা বা ঝুঁকি থাকে না। আর প্রচলিত যেটা ওপেন সার্জারি, সেটা কিন্তু রোগীকে বড় করে কেটে তারপরে রোগীকে অজ্ঞান করে হাসপাতালে পাঁচ সাত দিন থাকতে হয়, অনেক ধরনের ঝুঁকি বা জটিলতা ডেভেলপ করতে পারে এবং দেখা যায় যে অনেক সময় ইনফেকশন বা ওখানে নার্ভের ইনজুরি হতে পারে। তো সুতরাং এন্ডোস্কোপিক স্পাইন সার্জারি ওপেন surgery থেকে অনেক বেশি ভালো এবং জটিলতাবিহীন ও ঝুঁকিবিহীন। সুতরাং আপনার নির্দ্বিধায় আপনার কোমর ব্যথা বা ঘাড়ে ব্যথা বা হাত এবং পায়ের যদি রগের ব্যথা থাকে অথবা অবশ লাগা বা ঝিঝি লাগা থাকে, আপনারা খুব সহজেই এন্ডোস্কোপিক অপারেশন করে সুস্থ হয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ।